মুখটা এরকম সাধু সাধু কেন? কি বাদরামি করতে পারিসনি? বাদরামিটা কি করিসনি মামারা বল। কি রে, তুই তো এরকম মুখ থাকে না তোর, গোমরা মুখ। কি রে, পড়তে বললো না, পড়বি না? ওই ওই পড়বি না? মুখ, এই মুখটা দেখে কেমন মনে হচ্ছে বলতো? মনে হচ্ছে কতদিন খাইনি, কিছু করেনি। কি হয়েছে সেটা কি বলবি তো, বল। কালকে তো মাদার্স ডে, গিফট দিবি না? ওর এখন মুড ভালো নেই। আরে কি হয়েছে, এরকম দেবদাস হয়ে গেছিস, কি হয়েছে এটা কি?